হিন্দুর মাইয়া, কি দরকার ছিল তোর শেখের লগে পীড়িত করার?
রিয়াজের খবর পাওয়া গেছে?
না, কোনো খবর নাই।
আর ওই শ্যামলাটা, ওর কোনো খবর আছে?
আরে রিয়াজ সৈফুদ্দিনের বেটা, তার কোনো খবর নাই।
চলেন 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 দেখি।
চলেন চলেন দেখি।
চলেন।
হ্যাঁ,
পোলাপান অবুঝ, তাই বলে আমরাও যদি অবুঝ হইয়া যাই তাইলে কি হয়?
মনিরুলের সাথে আর কোনোদিনও কথা কইবি না, বুঝছস?
মনিরুল,
হুম?
নিজে তো পেট ভরে খেলে, বাকিদের তো কিছুই জোটেনি মনে হয়। নাও।
কমরেড ইন্দুবালা, আপনারা থাকুন, আপনারা থাকলেই আমরা থাকব। চলি।
সাজুর কবরে রূপাই এইভাবেই ফুল ছড়াইতেছিল।
ফুল চড়াইবে কেন? কাঁথা বিছাইছিল তো, নকশি কাঁথা।
নকশি কাঁথার উপরে এভাবে ফুলও ছড়াইছিল, আমি জানি।
ধুর, তুই বড় দুঃখের কথা কস।
দাঁড়া, তোরে দুখান সুখের কথা শোনাই। ফুল ঝরো ঝরো জন্তি গাছে, জড়িয়ে কে বা শাড়ি, আদর করে রেখেছে আজও চাষিদের ওই বাড়ি। যে ফুল ফোটে সোনের খেতে, ফোটে কদম গাছে, সকল ফুলের ঝলমলো গা ভরি তার নাচে।
মনিরুল,
রিয়াজরে পাওয়া গেছে।
কাঁদিছে চাতক কার তরে সুখ, যে জীবন নাহি স্মরণে কাঁদিছে চাতক কার তরে সুখ।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণি মনসাও জানে। বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে।